লাতে এবং কাপুচিনো এই দুইটা বুঝাইতে গিয়ে ঢাকা শহর মানে বাংলাদেশের একজন সেন্টার মালিক অথবা ট্রেনার উনি এমন ভাবে বুঝাইতেছে, লাতে এবং কাপুচিনো এই দুইটাতে ডিফারেন্স শুধুই কাপের সাইজ অথবা দুধ। জানি না ওনার স্টুডেন্টরা কোথায় গিয়ে কাজ করে এবং কোথাও এই ব্যারিস্তা হিসাবে অ্যাজ এ ব্যারিস্তা কাজ করে কিনা, I don't know. যাই হোক, যারা বিগিনার্স নতুন আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে আশা করি আজকের পরে আপনারা দ্বিধাদ্বন্দ্ব থাকবে না লাতে এবং কাপুচিনো ডিফারেন্সটা কি। দেখেন, উনি একটা জিনিস রাইট আছে, সেটা হচ্ছে কাপুচিনোর কাপটা ছোট হয় আর লাতের কাপটা একটু বড় হয়। তবে বর্তমানে যেমন সৌদি আরবে ওয়ান সাইজ, সব দোকানেই এক সাইজের কাপ চলে, 8 ওন্স অথবা 12 ওন্স অথবা 9 ওন্স, যাই হোক না কেন একই কাপ চলে। তখন আপনি লাতে এবং কাপুচিনোর ডিফারেন্সটা কিভাবে শিওর করবেন? কাপুচিনোতে আপনার ফোম বেশি সেটা আপনি বলতে পারেন, লাতেতে ফোম কম, ওকে, এটাই আপনার হয়তো থিওরি হবে যে কাপুচিনোতে ফোম বেশি, লাতেতে ফোম কম। তবে না, cappuccino strong more than latte, latte থেকে আপনার কাপুচিনো স্ট্রং হবে। কিন্তু আপনাকে প্রথমত জানতে হবে আপনি কোন বিনস ইউজ করতেছেন, সেটা কি light roast, medium roast, dark roast, কত মিনিটের রোস্টিং এর বিনসটা আপনি ইউজ করতেছেন এবং সেটা কোন দেশে, সেটা ফ্লেভারটা কি, সেটা কি ফ্রুটি নাকি সেটা চকলেট অথবা লেমন অথবা সেটা কি, মানে আপনার সেটাকে অবশ্যই আপনাকে জানতে হবে। সেটা জানার পরে আপনি জানতে হবে আপনি কোন দেশে বিনসটা ইউজ করেন, সেটা কি ইথিওপিয়া অথবা ইন্ডিয়া অথবা ব্রাজিল অথবা অন্য কোনো দেশের, এবং সেটা কি অ্যারাবিকা কিনা, রোবস্তা কিনা, এক্সেলসা কিনা, আপনাকে জানতে হবে আপনার বিনসটা কি। তারপরে আপনাকে কাপুচিনো এবং লাতের ডিফারেন্সটা বুঝতে হলে আপনাকে আপনার মেশিনে জানতে হবে আপনার এই এসপ্রেসোটা গ্রাইন্ড সাইজটা ঠিক আছে কিনা, কত সেকেন্ডে বের হচ্ছে, লাতের জন্য কত সেকেন্ডে আপনার বের হচ্ছে। কারণ আপনি শুধু দুধ দিয়ে লাতে আর এই কাপুচিনো ডিফারেন্স বুঝবেন না। কারণ আপনি যখন কাপুচিনোটা রেডি করবেন কাস্টমারের জন্য, কাস্টমার তখন কাপুচিনোতে ফোম প্লাস আপনার ফোমের সাথে এসপ্রেসোর যে একটা ব্যালেন্স থাকতে হবে। আপনার কাস্টমার যদি শুধু ফোম পাইলো, এসপ্রেসো টেস্ট পাইলো না, তাহলে কাস্টমার স্যাটিসফাই হবে না। সেজন্য আপনাকে লাতে এবং কাপুচিনোর ডিফারেন্স এভাবে মেক শিওর করতে হবে, কাস্টমার কফিটা ড্রিঙ্কস করার সাথে সাথে সে যদি লাতে সে ড্রিঙ্কস করে, লাতের সাথে কফির টেস্টটা পাবে, তবে সেটা একটু সামান্য হবে। ফোম এবং লাতে সেটা ব্যালেন্স থাকবে, সরি দুধ এবং লাতে, যেহেতু লাতেতে ফোম একেবারেই কম পার্সেন্টেজটা আপনারা অবশ্যই জানেন।
সেজন্য আপনাকে মেক শিওর করতে হবে আপনি কি বানাইতে চাইতেছেন, কি বানাচ্ছেন, আপনার টেম্পারেচার, আপনার আউটপুট কত সেকেন্ড হচ্ছে, কত গ্রাম আউটপুট হচ্ছে, কোন বিনসটা ইউজ করতেছেন, প্লাস আপনি কোন দুধটা ইউজ করতেছেন, সেটা কি ফুল ফ্যাট, সেটা লো ফ্যাট, সেটা আপনাকে জানতে হবে। যারা বিভিন্ন সেন্টার থেকে কাজ শিখতেছেন, দয়া করে নিজের টাকাটা দিয়ে কাজ শিখতেছেন, বিদেশে এসে কাজ করতে পারবেন কিনা, শুধু ওই সেন্টারের ছাপাবাজি শুনেই কাজ শিখবেন, একটু 10-12 দিন হাতে ধরাই দিল, 20-30 হাজার টাকা নিয়ে গেল, আর বিদেশে আসার পরে ক্লিনার। আমি অনেক ভিডিওতে বলছি, ঢাকা শহরের অনেক সেন্টারের মালিকের ছাত্র আমাদের এখানে এসে ক্লিনারই করা লাগে, বিশেষ সৌদি আরবের মতন দেশে, ইউরোপ বাদ দিলাম। যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। আর এরপরও যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টসে বলবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।